আজ আমি তোমাদের এমন একটি মেকআপ করে দেখাবো যেটা সহজ এবং ভীষণই স্বাভাবিক সুন্দর। বাড়িতে আমরা যেভাবে থাকি তার থেকে বলতে পারো বেসটাকে একটু ফ্ললেস দেখাবে এবং এই মেকআপটি করে তোমরা যখন তখন যেখানে খুশি সেখানে যেতে পারবে, কলেজ, অফিস, সর্বত্র কোনো সমস্যাই নেই এবং ভীষণ তাড়াতাড়ি হয়ে যাবে। এবং তোমরা দেখবে মেকআপটি করার পরেও আমার স্কিনটা যেমন ফ্ললেস দেখাচ্ছে, অথচ হালকা যে দাগ আছে সেটাও কিন্তু একটু একটু দেখাচ্ছে, মানে স্বাভাবিকত্ব বজায় রাখতে হবে। তো চলো তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি। প্রথমেই যেটা করতে হবে, চুলটা ভালো করে নিটলি বেঁধে নিতে হবে যাতে মুখে কোনো রকম কোনো চুল না পড়ে। এবং মেকআপ করবার আগে আমাদের ফেসটাকে অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে, পরিষ্কার করে নিতে হবে। আমি এটা করে নিয়েছি আগেই এবং তারপরে একটি রোজ ওয়াটার অ্যাপ্লাই করেছি। এগুলি করা আমার পাঁচ মিনিট মতো হয়ে গেছে। এবার যেহেতু আমি সন্ধ্যাবেলা দেখাচ্ছি, আমি সানস্ক্রিন লাগাইনি, তোমরা সকালে করলে সানস্ক্রিনটাও অ্যাপ্লাই করে নেবে। আমার ড্রাই স্কিন, সেই অনুযায়ী আমি একটি ক্রিম লাগাচ্ছি। তোমাদের যার যেমন স্কিন সেই মতো তোমরা ক্রিম অ্যাপ্লাই করে নেবে বা লোশন, যাই হোক তোমরা যেটা লাগিয়ে অভ্যস্ত তোমাদের স্কিনের সাথে যায় সেটা লাগাবে। এবং এই কাজটি তোমরা মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট আগে করবে। সাথে সাথে স্কিন প্রেপ করে মেকআপ করতে কিন্তু বসবে না, তাহলে মেকআপটা ফেটে যাওয়ার চান্স থাকে এবং সেটা লং লাস্টিং হয় না। মেবেলিনের যে ডিউই প্রাইমারটি আসে সেটি আমি আমার গোটা মুখে অ্যাপ্লাই করে নিয়েছি। এটা বেসিক্যালি বিশেষ কিছুই করে না, এটা বলতে পারো হাইড্রেশন দেয় স্কিনকে এবং এরপরে আমি যে প্রোডাক্টগুলো লাগাবো সেটা ভালোভাবে ব্লেন্ড করতে সাহায্য করে। এটা আমি লাগিয়েছি। তারপরে এবার আমি কি করব দেখো, এবার হালকা যে দাগ আছে আমার চোখের নিচে খুবই হালকা ডার্ক সার্কেল রয়েছে এবং দু একদিন যাবত আমার চোখের উপরটাও তোমরা দেখবে যে একটু রেডনেস আছে এবং হালকা কিছু ফ্রেকেলস আছে। তো আমি জাস্ট সেগুলোকে হাইড করব। তো আমি সেই মতো আমার স্কিন টোনের থেকে দু শেড ডার্ক একটি কনসিলার লাগিয়ে নিয়েছি এবং লাগিয়ে সেটাকে আমি দু তিন মিনিট মতো সেটাকে ছেড়ে দেব। এতে করে কি হয়, কভারেজটা আরেকটু বেশি পাওয়া যায়। ইন the mean time আমি আমার আইব্রাউজটা ড্র করে নিচ্ছি। এবার দেখো আমি এর জন্য একটি পেন্সিল ইউজ করেছি এবং ছোট ছোট স্ট্রোক দিয়ে আমি আইব্রাউজটা ড্র করছি। কখনোই যখন তোমরা আইব্রাউজ ড্র করবে সেটা যে জিনিস দিয়েই করো না কেন, পেন্সিল দিয়েই করো বা পোমেড দিয়েই করো, সবসময় ছোট ছোট হেয়ার লাইক স্ট্রোকস দিয়ে সেটাকে ফিল করবে এবং স্পুলি দিয়ে ভালো করে স্প্রেড করে দেবে যাতে এক জায়গায় প্রোডাক্ট জমে না যায়। এরপরে আমি একটি ব্রাশ নিয়েছি এবং ব্রাশের সাহায্যে এতক্ষণ যে আমি কনসিলারটিকে লাগিয়ে রেখেছিলাম সেটা এবার ব্লেন্ড করে নেব। এবং তোমরা ব্লেন্ড করার পরে দেখবে যে আমার স্কিনে যে অল্প বিস্তর কিছু দাগ ছিল এবং হালকা যে কিছু ডিসকালারেশন রয়েছে সেগুলো মোটামুটি হাইড হয়ে যাবে, অতটা দাগ বোঝা যাবে না। এবং আমার ব্রাশে যে রেসিডিউটা লেগে থাকবে, এরপর আমি আর কোনো এক্সট্রা প্রোডাক্ট নেব না, সেটা দিয়ে আমি একবার আমার গোটা মুখে চালিয়ে নেব যাতে অন্যান্য জায়গাও যে ডিসকালারেশনগুলো রয়েছে সেগুলো যেন হাইড হয়ে যায়।
তোমরা দেখতে থাকো যে আমি কিভাবে করছি, এবং এই ব্রাশটি ভীষণই ভালো, তোমরা চাইলে এই ব্রাশটি কিনতে পারো। এবার খেয়াল করে দেখবে আমাদের নাকের পাশে হালকা একটু রেডনেস থাকে, তো আমি সেটাকেও হাইড করে নিচ্ছি। এর জন্য কিন্তু আমি কোনো এক্সট্রা প্রোডাক্ট নিইনি। তোমরা দেখলে ব্রাশে যে রেসিডিউটা ছিল আমি সেটা দিয়েই কিন্তু কাজটি চালিয়ে নিয়েছি এবং আরও ফ্ললেসলি ব্লেন্ড করবার জন্য আমি বিউটি ব্লেন্ডার ব্যবহার করেছি। তোমরা চাইলে এর উপরে সরাসরি পাউডার লাগিয়ে নিতে পারো, কিন্তু আমি আরেকটু ভালো দেখাবার জন্য একটি স্কিন টিন্ট ব্যবহার করছি এবং আমি তোমাদের স্ক্রিনে প্রচুর কিছু স্কিন টিন্টের আমি ছবি আমি তোমাদের দিয়ে দিচ্ছি। তোমরা যে কোনো এর মধ্যে থেকে যে কোনো বা তোমাদের পছন্দ মতো যে কোনো স্কিন টিন্ট ব্যবহার করে নিতে পারো। এবং আরেকটি কথা আমি তোমাদের বলতে চাই, এখন কিন্তু সানস্ক্রিন কাম স্কিন টিন্ট দুটো একসাথেই পাওয়া যায়। তাহলে তোমরা যদি সেটা ব্যবহার করো তাহলে কি হবে, তোমাদের আলাদা করে দুটো তিনটে প্রোডাক্ট ব্যবহার করতে হবে না। সানস্ক্রিন এবং স্কিন টিন্টের কাজ একটা প্রোডাক্ট দিয়েই তোমাদের কিন্তু হয়ে যাবে। সেরকম বেশ কিছু প্রোডাক্টের ছবি আমি তোমাদের স্ক্রিনেই দিয়ে দিলাম, তোমরা দেখে নিয়েছো। প্রতিদিনের মেকআপে আমরা কখনোই অতিরিক্ত বেশি প্রোডাক্ট ব্যবহার করব না। যেমন তোমরাও দেখেছো আমি স্কিন টিন্ট ভীষণই অল্প নিয়েছিলাম এবং সেটাকেই আমি আমার গোটা মুখে এবং গলাতেও ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা এক্সট্রা স্টেপ আমি করছি, যেহেতু আমার স্কিন টিন্ট আমার স্কিন টোনের থেকে দু শেড ডিপ ছিল, তোমরা দেখেছো সেটা আমার স্কিন টোনের থেকে ডার্ক ছিল, তাই জন্য আমি একটি লাইট কনসিলার লাগিয়ে আমি সেটাকে ব্লেন্ড করে নিয়েছি, আন্ডার আইতে লাগিয়েছি এবং মুখের নিচে লাগিয়েছি। এটা কিন্তু এক্সট্রা স্টেপ, এটা করতেই হবে এমন কোনো কথা নেই, তোমরা এটাকে স্কিপ করে যেতে পারো। প্রতিটি ক্রিম প্রোডাক্ট ব্লেন্ড করবার জন্য আমি ব্যবহার করছি বিউটি ব্লেন্ডার, কারণ বিউটি ব্লেন্ডার দিয়েই আমরা ন্যাচারাল ফ্ললেস লুক অ্যাচিভ করতে পারি। অতিরিক্ত প্রোডাক্ট বিউটি ব্লেন্ডার কি করে, নিজের মধ্যে অ্যাবজর্ব করে নেয়, এর ফলেই কিন্তু আমরা ন্যাচারাল লুকটা পাই। এরপর আমি ব্লাশ লাগাচ্ছি একটু কালার দেবার জন্য এবং ব্লাশটিকে আমি লাগাচ্ছি ডাব্লিউ শেপে। ডাব্লিউ শেপে কি হয় দেখো, ঠিক ডাব্লুর মতো আমরা লাগাই, দুটো চিক্সকে আমরা অ্যাড করে দিই নাকের সাথে এবং সেটাকে কপালের একটু উপর অবধি নিয়ে যাই। ব্রাশটিকে আমি আমার আইলিডের উপরেও একটু ব্লেন্ড করে নিচ্ছি, এর ফলে সমস্ত মেকআপের মধ্যে স্বাভাবিকত্বটা বজায় থাকবে। এবার এই সমস্ত কিছুকে সেট করতে হবে, এই জন্য আমি একদম সামান্য নিয়েছি লুজ পাউডার এবং এই জাতীয় একটি পাউডার পাফ নিয়েছি, সেটার মধ্যে আমি পাউডারটা লাগিয়ে এক্সট্রাটাকে কি করছি তোমরা ভালো করে দেখে নাও। ভালো করে এটাকে আমি প্রেস করে করে পাউডারটাকে আমি বলতে পারো বসিয়ে নিয়েছি পাফের মধ্যে। এবার আমি আরেকবার আন্ডার আই এরিয়াটিকে ভালো করে ব্লেন্ড করে নিলাম, যাতে কোনো রকমের কোনো যদি ক্রিজ পড়ে থাকে সেটা যেন ব্লেন্ড হয়ে যায়। এবং এভাবে প্রেস করে করে থুপে থুপে আমি পাউডারটাকে লাগিয়ে নিচ্ছি। বেক আমি একদমই করব না, আমার ড্রাই স্কিন, এবং আমি তোমাদেরও বলবো প্রতিদিনের মেকআপে বেক করার কোনো দরকার নেই, বেকিং প্রসেসে যাবে না। এভাবে প্রেস করে করে পাউডারটিকে ভালোভাবে বসিয়ে নেবে, তাতে করে কি হবে, মেকআপটা লং লাস্টিং হবে এবং অতিরিক্ত পাউডারি যে ব্যাপার সেটাও কিন্তু থাকবে না।
এরপরে দেখো আমি ভালো করে তা সত্ত্বেও ব্রাশ দিয়ে ঝেড়ে নিচ্ছি, যাতে রেসিডিউ যদি কিছু লেগেও থাকে সেটা যেন আর না থাকে। এরপর ফেসকে সামান্য একটু শেপ দেবার জন্য এবং সানকিসড লুক পাওয়ার জন্য আমি লাগিয়ে নিচ্ছি ব্রঞ্জার। এই জাতীয় অ্যাঙ্গুলার ব্রাশে আমি অল্প অল্প প্রোডাক্ট আমি নিয়েছি, যেটাকে অবশ্যই জ লাইনে আমি লাগাবো এবং আন্ডার চিকবোন এরিয়াতে আমি লাগিয়েছি। যদি কপাল বড় হয় তোমরা কপালেও লাগাতে পারো। এবং ব্রাশটাকে আমি এভাবে স্কুইজ করে নিয়ে আমি নাকের দুপাশেও একটু লাগিয়ে নিয়ে নাকটাকে বলতে পারো একটু শার্প লুক দেবার চেষ্টা করেছি। একদমই বেশি প্রোডাক্ট লাগানো যাবে না, ন্যাচারাল মেকআপে কখনোই বেশি প্রোডাক্ট লাগবে না। এবং দেখো সবার শেষে আবার আমি সেই যে বড় ব্রাশটা ছিল সেটা দিয়ে আমি একবার ভালো করে ব্লেন্ড করে নিলাম, যাতে কোনো রকমের কোনো হার্শ লাইন না থাকে। এবার এই জাতীয় একটি ব্রাউন কালার নিয়ে আমি সেটাকেই গোটা আইলিডে লাগিয়ে নেব এবং এভাবে আমি সেটাকে ব্লেন্ড করব যাতে একটা শার্প লুক আসে। চোখটাকে একটু ডিফাইন দেখানোর চেষ্টা করব। এই একই কালারটাকে আমি প্লেস করব এভাবে বাইরের দিকে চোখের এবং ব্যাক অ্যান্ড ফোর্থ মোশনে সেটাকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে সেম কালারটাকে আমি নিচেও আমি অ্যাপ্লাই করে নেব এবং গোটা আইলিড এরিয়াতেও অ্যাপ্লাই করে নিয়ে সবার শেষে পুরোটাকে ভালোভাবে ব্লেন্ড করে দেবো যাতে কোনো কালার বা কিছুই বোঝা না যায়। এবার কাজল লাগাচ্ছি। এবারে আমি আপার আইলিডের ওয়াটার লাইনকে আমি একটু ডিফাইন করছি। তোমরা এভাবেও জিনিসটা লাগাতে পারো, চোখটা ধরে নিয়ে এভাবেও লাগাতে পারো। এবং আরেকটি পদ্ধতিও আছে, সেটাও আমি তোমাদের অন্য চোখে দেখিয়ে দেবো। এটা করা ভীষণই জরুরি, তাতে ভীষণ ভালো একটি ডিফাইন্ড লুক আসে। তোমরা নিজেরাই দেখো দুটো চোখের ডিফারেন্স, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ একটা চোখকে কিন্তু একটু হলেও বড় দেখাচ্ছে এবং আইল্যাশের যে এরিয়াটা থাকে সেটা ভীষণ ভালো লাগে। এবং আরেকটি পদ্ধতি হচ্ছে জাস্ট চোখটা বন্ধ করো এবং এভাবে টেনে নাও, তাহলেই সেটা উপরে লেগে যাবে। এছাড়া আমি আমার ইনার কর্নারে খালি লাগাচ্ছি, তোমরা চাইলে এটা তোমাদের পছন্দ মতো পুরো ওয়াটার লাইনেই অ্যাপ্লাই করতে পারো, সরু করে, কোনো সমস্যা নেই। আমি খালি ইনার কর্নারে লাগিয়ে ছেড়ে দিয়েছি। এবার আমি লাগাবো মাস্কারা। তার আগে আমি আইল্যাশটা কার্ল করে নিলাম। এবং মাস্কারাও কিন্তু কখনোই ওয়াটারপ্রুফ ভীষণ হেভি কাইন্ড অফ যে মাস্কারা হয় সেটা লাগাবে না, ভীষণই ন্যাচারাল লুক দেয় যেসব মাস্কারা সেটাই লাগাবে। জাস্ট আইল্যাশ একটু ডিফাইন দেখাবে, that's it. অতিরিক্ত ভলিউম, অতিরিক্ত লেন্থ দেখানোর কোনো দরকার নেই। আর তোমরা দেখলে যে মাস্কারা লাগাতে গিয়ে আমার নিচে আইলিডের নিচে একটু মাস্কারা লেগে গেছে, এই দেখো একটু একটু লেগে গেছে দুটো চোখে। এই জাতীয় ব্লান্ডার আমরা সবসময় করে ফেলি, তো এটা কিভাবে তোমরা ঠিক করবে সেটাও আমি তোমাদের দেখিয়ে দেবো। এবারে আমি লিপ লাইন করে নিচ্ছি। লাইনারটিও দেখো একদমই ন্যাচারাল। লিপ লাইন করা কিন্তু অবশ্যই জরুরি, এতে করে তুমি যেই লিপস্টিক লাগাও বা প্রতিদিনের মেকআপে আমরা লিপস্টিক স্কিপ করে আমরা গ্লস বা লিপ বামও লাগাতে পারি। সেই ক্ষেত্রে যাই হোক, লিপ লাইন করলে পরে সেই জিনিসটা ঠোঁটের বাইরে বেরিয়ে গিয়ে সেটা স্মাচ করে বা ছড়িয়ে যাবে না, সেই জন্য আমি লিপটাকে লাইন করে নিচ্ছি। এবং আমি কোনো লিপস্টিক লাগাবো না, আমি একটি গ্লস লাগিয়েছি এবং পুরোটাই দেখো আমি পুরো ঠোঁটে লাগিয়ে নিয়ে আমি এভাবে ব্লেন্ড করে নেবো যাতে কোনো রকমের কোনো হার্শ লাইন না থাকে। এবার একদমই বলতে পারো যে আমার লিপসের ন্যাচারাল কালারেরই একটি গ্লস আমি লাগিয়েছি এবং সেটাও ভীষণই অল্প লাগিয়েছি, লাগিয়ে আমি সেটাকে ব্লেন্ড করে নিচ্ছি ভালোভাবে। এবারে আমি তোমাদের হ্যাকটা দেখাচ্ছি যেটা ব্লান্ডার করেছিলাম আমি। কিছুই না, জাস্ট একটা কিউ টিপ নেবে, নিয়ে এভাবে হালকা হালকা ঘষবে, কিন্তু সেটা কিন্তু আগে করবে না, জিনিসটাকে আগে শুকোতে দেবে। এই দেখো উঠে গেছে। লাইনার এক্সট্রা লেগে গেলে বা মাস্কারা লেগে গেলে সেই জিনিসটা আগে পুরোপুরি শুকিয়ে যাবে, তারপরে কিউটিপ দিয়ে সেটাকে হালকা হাতে আস্তে আস্তে রাব করলে সেটা কিন্তু একদমই পরিষ্কার হয়ে উঠে যাবে, কিছুই সমস্যা হবে না, কিছু ঘেটে যাবে না, কালো হয়ে যাবে না, কিচ্ছু হবে না। দেখো পুরোটাই কিন্তু পরিষ্কার হয়ে গেছে। কিন্তু শুকনো অবস্থায় করবে, সেটা না শুকনো অবস্থায় করবে না, ওয়েটই অবস্থায় করবে না, তাহলে কিন্তু পুরোটাই ঘেটে গিয়ে একদম পান্ডা লুক হয়ে যাবে চোখের আশেপাশে। এবারে আমি সেট করে নিচ্ছি সেটিং স্প্রে দিয়ে। সব প্রোডাক্টের ডিটেলস আমি স্ক্রিনেই তোমাদের দিয়ে দেবো, তোমরা দেখে নিও, বা আমি যেই প্রোডাক্টগুলি ব্যবহার করেছি সেগুলি তোমাদের ব্যবহার করতে হবে এমন কোনো ব্যাপার নেই, তোমরা তোমাদের পছন্দ মতো প্রোডাক্ট দিয়ে এই সেম মেকআপ লুক অ্যাচিভ করতে পারো। তো এই হয়ে গেল আমার প্রতিদিনের মেকআপ। এবং চুলের অবস্থা আমার দেখছো, চুলটার অবস্থা একদমই ভালো না। আমি কি জানো তো মেকআপ ভালো করতে পারি, কিন্তু চুল টুল আমি খুব একটা সেরকম বাঁধতে পারি না, আর চুল বাঁধার মতো ধৈর্য আমার আর মেকআপ করার পরে বাকি থাকে না, সত্যি কথাই এটা। তো আমিও নানা রকমের ইউটিউব ভিডিও দেখি, চুল বাঁধবার চেষ্টা করি, যাই হোক ওভাবেই হচ্ছে। তো আশা করি তোমাদের আজকের মেকআপটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে যাবে, এবং মনে হলে অবশ্যই সাবস্ক্রাইবও করতে পারো, আমি জোর করব না, তোমাদের পছন্দ হলে করতে পারো, এটা একদমই ফ্রি অফ কস্ট। তো আজকের মতো তোমাদের আমি এখানে ইতি জানাচ্ছি, টাটা, সবাই ভালো থেকো।